প্রিয় দর্শক বন্ধু, সরকারি কর্মচারী, পেনশনার ও ফ্যামিলি পেনশনারদের জন্য সুখবর। মন্ত্রীসভায় মোট পঞ্চাশ পার্সেন্ট DA অনুমোদন। আসুন এই নিয়ে আমরা আলোচনা করব এবং নোটিফিকেশান দেখব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য আরও এক কিস্তি মহার্ঘ ভাতা অনুমোদন মন্ত্রিসভার। উনপঞ্চাশ দশমিক এক আট লক্ষ কর্মী ও সাতষট্টি দশমিক নয় পাঁচ লক্ষ পেনশনভোগী উপকৃত হবেন। চার পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা দিতে কেন্দ্রীয় কোষাগার থেকে খরচ হবে বারো হাজার আটশো আটষট্টি দশমিক সাত দুই কোটি টাকা। দেখুন নোটিফিকেশানটা দেখুন, সাত মার্চ দু হাজার চব্বিশ সাতটা পঞ্চান্ন পিএম। দেখুন এখানে প্রধানমন্ত্রী শ্রী Narendra Modi সভাপতিত্বে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে আজ কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য অতিরিক্ত মহার্ঘ ভাতা ও পেনশনারদের জন্য ডিয়ারনেস রিলিফ অনুমোদন করা হয়েছে। আগামী পয়লা এপ্রিল থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে। বর্তমানে যে ছেচল্লিশ শতাংশ হারে যে মহার্ঘ ভাতা চালু রয়েছে তার অতিরিক্ত হিসেবে আরও চার শতাংশ DA দেওয়া হবে, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট। এর ফলে উনপঞ্চাশ দশমিক এক আট লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মী ও সাতষট্টি দশমিক নয় পাঁচ লক্ষ পেনশনভোগী উপকৃত হবেন। চার পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা দিতে কেন্দ্রীয় কোষাগার থেকে অতিরিক্ত খরচ হবে বারো হাজার আটশো আটষট্টি দশমিক সাত দুই কোটি টাকা। এর ফলে উপকৃত হবেন উনপঞ্চাশ হাজার এক দশমিক এক উনপঞ্চাশ দশমিক এক আট লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মী ও সাতষট্টি দশমিক নয় পাঁচ লক্ষ পেনশনভোগী। সপ্তম পে কমিশনের সুপারিশ মেনে এই DA বৃদ্ধির সিদ্ধান্ত কার্যকর করা হলো। আপনারা জানেন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের চার পার্সেন্ট DA বৃদ্ধি হলে আগে দশ পার্সেন্ট এবং চার পার্সেন্ট মোট চোদ্দো পার্সেন্ট DA বৃদ্ধি দেখানো হয়। তাহলে এখানেও কেন্দ্র সরকারের সেই মতো ছেচল্লিশ পার্সেন্ট ছিল এবং চার পার্সেন্ট বৃদ্ধি, মোট পঞ্চাশ পার্সেন্ট DA বৃদ্ধির অনুমোদন হয়েছে। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।